নমস্কার, কেমন আছেন সবাই? এই গরমের মধ্যে বাচ্চাটাকে ক্লাসে ভরে দিলাম, তারপর ক্লাস টিচার ওদেরকে ক্যাসিওতে একটু প্র্যাকটিস করবার জন্য নিয়ে এলো। মানে ওদের তো আর সেভাবে প্রার্থনা হয় না বড়দের সামনে, তাই ওদের মতো করে একটু টিচার করানোর চেষ্টা করে। এই দেখুন না কি সুন্দর ম্যাম ওদের সঙ্গে হাতে হাত দিয়ে সবাইকে একইভাবে করানোর চেষ্টা করছে। আর খুদেগুলো শুধু প্রাচীরের এদিকে চোখ, যে আমাদের মা বাবারা আমাদেরকে দেখছে। আমরা লুকিয়ে লুকিয়ে দেখছি, তাও খুদেগুলো জেনে গেছে যে আমরা প্রাচীরের মধ্যে উকি ঝুঁকি মারি। সেটাই আপনাদের সাথে একটু তুলে ধরলাম। কি সুন্দর লাগছে দেখুন বাচ্চাগুলোকে একই ড্রেস পরে। এই দেখুন আমাদেরকে ওখান থেকে চলে আসতে বলছে, দাঁড়াতে বারণ করছে। কি সুন্দর দেখুন পিছনে হাত দিয়ে এবার টয়লেটে সবাইকে লাইন করে নিয়ে যাবে, মানে প্রত্যেক দিনই এরকমটাই হয়। তারপর সবাইকে জল খাইয়ে ক্লাস ওদের শুরু হবে। আর বাচ্চাদেরকে সামলানোটা খুব কষ্টকর। এই দেখুন কেউ আগে যাচ্ছে, কেউ পিছনে, আমারটা আবার পিছনে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। ও প্রচণ্ড দুষ্টু, আপনারা তো জানেন, ওকে দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, একে আমার ছেলে ঠাম্মি বলে। ইনি পনেরো বছর আছেন এই স্কুলে, সহকারী পার্শ্ব শিক্ষক, ছেলে মেয়েদেরকে গাইড করার জন্য। এই দেখুন সবাইকে টয়লেটে নিয়ে যাচ্ছে, সবাই পিছনে হাত দিচ্ছে। কি সুন্দরভাবে ওদেরকে প্রথম থেকে শিক্ষাটা দিচ্ছে। এ দেখুন হয়ে গেল। আমার ছেলে তো পাঁচিলের দিকে তাকিয়ে তাকিয়ে আমাকেই দেখছে, আর কান্নাকাটি করে না। কদিন যা গেল কান্নাকাটি করছিল।
ওয়েট করছি বাচ্চার জন্য।
আমি এবার আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন গ্রিন উইন্ডো, এটা হচ্ছে Nursery class.
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রিন উইন্ডো, এটা হচ্ছে নার্সারি ক্লাস। একটু শুনছি কান পেতে যে বাবা বসেছে কিনা।